নৌকায় খাওয়া দাওয়া চলতেছে। রান্না হয়েছিল কি? শুধু ডাল, মাছ নাই? বাড়িতে আইছেন তাই বলে মাছ ছাড়া, মানে গাঙে এসেই মাছ রান্না করা লাগবে?
মাছ খুঁজা থুয়ে দিছি, রান্ধি নাই।
ও রান্ধেন না। ও ওই যে বাইলে মাছ এই এই জায়গায় দিয়েছেন নাকি?
না না, কান মাছ
কাইন মাছ?
ফাঙ্গাস ফাঙ্গাস।
ওই বসে কি দিছে পাঙাশ।
হ্যাঁ।
ও তা তো ভালো মাছই দিছে। এই খালি গায়ে ভদ্রলোক হচ্ছে বাইজিদ ভাই, আর ইনি হচ্ছেন বাইজিদ ভাইয়ের আপন বড় ভাই রাজ্জাক ভাই। আর এটা হলো কি হয় আপনার?
এই আমার ভাই পরিচয় আর ভাই ভাই ভাই
ভাইপো ভাই, ওর নাম হচ্ছে আলামিন।
আল্লাহ
আলামিন। আর এই জাহাজের মাস্টার রাজীব খান, মোরগ ডাকে। আমি আছি ফেরির নৌকায়, এই যে বরফ টরফ সব এই জায়গায়। সামনে হচ্ছে জেলেরা, ওই একটা জেলে, আর সামনে আছে কতগুলা। গনের শুরু, আমরা মাত্র সুন্দরবন ঢুকলাম। হারবার এখন কি ইয়াতে এটা পাঙাশিয়া না বড়টা?
সামনে পাঙাশিয়া, বড় পাঙাশিয়া।
সামনে পাঙাশে খাল।
না, সামনে প্রথম পাগলা পাগলি, পাগলা পাগলির পরে
পাগলা পাগলির পরে পাঙাশিয়া। হ্যাঁ, ও দূরে ছোট ছোট দেখা যাচ্ছে, ওগুলা সব বাইজিদ ভাইয়ের নৌকা।
ওই আমি অল্প কথা কব না, আমি ভাবছি কি না ছয় সাত ছয় সাত প্যাকেট মিষ্টি ঢুকতিছে, আর ও কইছে আমার সুরত কিনে নিয়ে ভারী দাঁড়াও, তাহলে আমি একটা ভাবানি, আমি ভারী দাঁড়া রয়েছি। ও লোক আমি দেখি যে ডাইনা তো খাইয়ে বাবা তো থাকছি, আমি বাড়িতে আমার সুরতটাই লস।
রওনা হয়েছেন? শুরু করে দেবেন তাহলে? আমি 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 চলেন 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 চলেন। চরজালের নৌকা, ওনারা প্রস্তুতি নিচ্ছে যে রওনা হয়ে গেছে, চরজাল দিবে। এখন এই যে পুরা ভাটি চর বের হয়ে গেছে।
একটা মোটা একটা বোতল ছিল
এইভাবে আস্তে আস্তে। আপনি তো, আপনার নাম বেল্লাল, বেল্লাল ভাই উনি। আপনি এই এদিক দেবেন আর আপনি দেবেন এই দিক।
নামার পরে হবে ভালো সিন হবে নামার পরে।
হুম হুম, এই সাইড দিয়ে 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 যাবে।
না, এটাও তো খালি।
ওটা তো মুখ নাই।
পানি কি আরো কাটবে?
হ্যাঁ, আর মেলা পানি কাটবে, মেলা কাটবে।
হ্যাঁ,
আমি
সে বোতলটা গেল
তাহলে ঠিক আছে, কারণ নাহলে ওই যে গোল গাছ মাছ ওগুলো তো এখন তাই না, সে পানি আনা।
ওই ওই যে নিচে দেবে জাল,
ডিজেল হয়
এই ডিজেল চেহারাতেও আরে
সুন্দরবনের পক্ষে কত কষ্ট করে ইনকাম করতে হয়।
এ যদি না মাখি তো দাঁড়ান যাবে না, তো
কত কষ্ট করে ইনকাম। হ্যাঁ
চরে দাঁড়ান যাবে না, মুহূর্তের মধ্যে এক হাজার পড়বে।
এক হাজার পড়বে। হ্যাঁ, এই ডিজেল শরীরে মাখাইলো, এই এখন হচ্ছে জাল দিতে নামা লাগবে এই কারণে।
মূল কাজ শুরু হবে।
এই যে এটা হচ্ছে ওনারা কানি দেবে, কানি বলে এটারে, এটা বলা হচ্ছে কানি। এই যে উঠতেছে উপরে
হ্যাঁ আর দি একটু পাল্লা দিবা নাই, একটু পাল্লা দিবা নাই
এই একজন, আর ওই পাশে ওই যে ওই কোন আরেকজন উঠতেছে, ওনারা কানি দিচ্ছে। আমরা একই নৌকা, এই বাইজিদ ভাইয়েরই জেলে সবাই, উনি হচ্ছে মহাজন, আর এটা হচ্ছে বাইজিদ ভাইয়ের বর্তমান ফেরির নৌকা।
না, পারবো না।
এনারা যে মাছগুলো নেয় এই ধরে, সেগুলো আমরা এই ফেরির নৌকায় রাখতেছি আর কি।
যাই হোক, মেলা আগে যাবা না বুঝছি।
এই একটা ওনারা এইভাবে কানি নামে এদিক যাবে, আর ওই নৌকা ওই দিক থেকে কানি নামে এইভাবে ওই দিক যাবে।
দিলি কও
না পাল্লা দিবি
হেই দিয়া তো টাকা
কোনো পাল্লা নেই, পাল্লা দিলে
উনি হচ্ছে জাল এই যে এইভাবে বিছাই দিয়ে যাবে, আর উনি হচ্ছে সেই জাল মাটিতে গাঁথবে।
এও এও নামাই দে তুই শর্টপান্ডা দে, আমি নেমে যাই। আপনার এই বাসটা আমি প্রান্ত তুই লাভ দেবো, ও হে জাল হালাই পারবে না।
সমস্যা নেই, আল্লাহর রহমতে
আল্লাহর কথা হচ্ছে যে জাল একটু বেশি চাপ দেবো, কিন্তু কোনো রিস্ক থাকছে না আল্লাহর রহমতে।
আমরা দেখছি।
পাল্লা দিয়ে দেন।
আগে না,
আসলে নামাজের সময় হয়ে গেছে না,
তারপর একটা শরীর দিয়ে
এই গাছটা সমস্যা হবে না,
হুম
এই গাছটা কি বাঁচবে না?
এই লেপাটার কারণ হলো কাঁকড়া যেন না কাটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়াই কাটিয়ে দেবেন।
চল এখন আমার ওইটাই যাই।
না একটু যাই, ওই সমান চটটাটুকু যাই।
আমার আবু বাইরে উঠেন।
এই সবচেয়ে ঝামেলা হলো এই যে যখন চাপ দেন ওই সময়টা হলো আমার লাগে ভয়।
হুম, যদি কোনো কিছু থেকে যায়।
হ্যাঁ, যদি ভিতরে কিছু থাকে তাহলে তো আঙ্গুল নখ টক শেষ।
আমাকে সুন্দরবন কাজ কামই হচ্ছে রিস্ক নিয়ে, এর কোনো কাজ নিরাপদ নেই।
ওই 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 যা, ওই ওনার নাম হচ্ছে আমার আবু ভাই, ঠিক আছে?
রিস্ক তো আবু। হ্যাঁ,
আবু ভাই দেন কত কষ্ট করে আর কি এই সুন্দরবনের কত কষ্ট করে আর কি
এই জাল জাল দিচ্ছে।
জাল দিচ্ছে।
আর এই ভাইয়ের সাথে পরিচয় করা দেন দর্শকদের।
এ হচ্ছে আমার ভাইপো
আবদার।
আফজাল, সোনাতুনিয়া মাদ্রাসা স্ট্যান্ড বাড়ি।
হুম, এই জায়গাগুলোতে কি সুন্দর, এই জায়গাগুলো আরাম হয়।
আর আমাদের কি এসব দেখা আমার মাছ না, ওইসবে ওইসবে
তো মাছ হয় না, মাছ হবে এইসব এইসব ইয়ার মধ্যে, মেরমুরার মধ্যে।
সমান জায়গা দিলে কি আর মাছ হবে?
হ্যাঁ,
আচ্ছা আমাকে এখন ওই ওইটাই দাও, ব্যাগ দাও।
এই জায়গায় জাল দিচ্ছে। আর এই হচ্ছে জঙ্গল, দেখেন একদম জঙ্গলের গা ঘেঁষা। এবার আমরা যাবো ওইটায়, ওনারা জাল দিচ্ছে, ওনাদেরটা একটু দেখে আসি কিভাবে। সিস্টেম সব একই, খালি জায়গার পরিবর্তন, আর সব এক। ওখান থেকে ওই যে কানি নামাইছে, নামাই যে এইভাবে জাল দিতে দিতে, হুম, বাঁশের লগি সব।
সব বাঁশের লগি, সব বাঁশের লগি দিয়েই করতেছে, সব হচ্ছে বাঁশের লগি,
এই জায়গায় অনেক জেলে আছে, ওনারা ওই গাছ কেটে এই লগি ব্যবহার করে, ওটা সম্পূর্ণ অবৈধ, নিষিদ্ধ। এনারা
সব বাঁশের লগি দিয়ে।
সব বাঁশের লগি ব্যবহার করে এনারা। এই যে জাল দিচ্ছে, এখন আরও ভাটি হবে, এই ভাটা শেষ হবে, জোয়ার হবে, পুরা জোয়ার, জোয়ার হয়ে আবার ভাটা হবে। সেই ভাটার সময় আবার এই পানি এরকম পজিশন আসবে, তখন আবার এই মাছ উঠানো হবে। তা কালকে যখন মাছ তোলা হবে তখন মোটামুটি আকাশ এই আজকের চেয়েও আরও বেলা থাকবে, রাত থাকতে শুরু হবে, কিন্তু শেষ করতে করতে তো পরিষ্কার হয়ে যাবে,
হ্যাঁ, রাত থাকতে পরিষ্কার হয়ে যাবে, শেষ করতে করতে পরিষ্কার হয়ে যাবে।
তাই না?
হুম,
আজকের থেকে আরো বেশি ইয়া পাবো, আলো পাবো আরো।
সূর্যের আলো না হলেও আমরা আলো দিতে পারবো
হ্যাঁ
ইনশাআল্লাহ।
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 এনার নাম হচ্ছে মারুফ বিল্লাহ, সোনাতুনিয়া মাদ্রাসা স্থান বাড়ি।
মারুফ ভাই আর ও ভাই হচ্ছেন বেল্লাল ভাই।
এই নৌ এই নৌকোর মহা
আর একটু সামনে দিয়ে দেখাবো না ওনার চেহারা।
ডানি রাখো,
হ্যাঁ, কাটা যাবে না।
ডানি ডানি
আর পোকা
এই আসতে বাড়াই যা, আস্তে আস্তে আসুন।
গায়ে লাগবে মেলা ধারে।
বাড়াই যা দেখি।
হ্যাঁ বাড়াই যা,
প্যান্ট বাঁধছে, তাও সেই ইয়া জালের দড়িতে।
তাও ভিডিও করতে।
এ টানে কষেটা বাঁধে রাখলি ওই ফেরি নিজেই টানে।
হ্যাঁ খুলে পড়ে যায়। ওইসব ওইসব জায়গা বেল্টের কোনো কাজ নাই।
এখন মকবুল এখন মকবুলদের দরকার ছিল।
আল্লাহ, না হঠাৎ করে চোখ পড়ছে আমার, কিরে এ তো জালের দড়ি। হুম, কয়লা আনা হয়েছে
কয়লা আছে এখানে আনা হয় নাই।
না এই জায়গায়? আনা নাই, শুরু হয়ে গেছে। একটু টান দিয়ে যান, বেল্লাল ভাইরে দেখায় দিয়ে আমরা চলে যাই। এ হচ্ছে বেল্লাল ভাই, ওই মারুফ ভাইয়ের আরেকজন পার্টনার কাজ।
সোনাতুনিয়া মাদ্রাসা স্থান একই জায়গায়।
ওই একই জায়গা না?
এই নৌকোর মা এই নৌকো জেলে নৌকোর মহাজন হচ্ছে বিল্লাল।
হুম। কি আপনারাও কি সে ডিজেল মিজেল লাগাইছেন নাকি? আপনারাও কি গায়ে সে ডিজেল টিজেল লাগাইছেন? হ্যাঁ,
না
তা আপনাদের তো পোকা টোকা কিছু কয় না। আমি নৌকার উপরে দাঁড়াইছি, আমার পাগল বানায় ফেলতেছে।
রাজীব যাও নৌকোর দ্বারা যাও।
হ্যাঁ, আমাকে
করে তিন মাস ধরা লাগবে না ভাই?
হ্যাঁ চলো উপর উপর চলো।
আমাকে কাজের গতি দিয়েছেন,
হ্যাঁ
এখন যাই
আমার কাজের গতি দিয়েছেন, আমাকে
হ্যাঁ, মানে ধরার সময়টাও পায় না তাই।
ভাই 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 পিছনে দেখুন পিছনে দেখুন পিছনে
তো কাটার টাইম পাবে না।
পা কুয়ান্তে ভোগ কাছে আমার ভিতরে।
চলো যাই করা উপর যাও, উপর যাই করা আদা আদার
ধরতে হবে।
চিংড়ি মাছও লাগবে, ইয়াও লাগবে, শৈলাও লাগবে।
হোক আমাকে দিয়ে ভয় পাবে। বুঝলেন বড় ভাই, হোক আমাকে দিয়ে ভয় পাবে।
জি পোক আপনাদের, হ্যাঁ তা ঠিক। চর জাল দেওয়ার সিস্টেমটা এটা আপনাদের আগেও অনেকবার দেখাইছি। এভাবে শুরুর থেকে দিতে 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 যতদূর, জাল কত হাত? এক হাজার হাত,
জাল বেশি পনেরোশো হাতে
পনেরোশো হাত, পনেরোশো হাত জাল আছে, চল্লিশটার মতো এরকম লগি আছে। জাল দিতে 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 ওনারা যাবে।
বাঁশের লগি।
তো ওই একই একই সিস্টেম, জাল দেওয়ার সিস্টেম তো একই। তো এখন জাল দিবে, এখন ভাটি চলতেছে, জোয়ার আসবে, জোয়ার শেষ হবে, আবার ভাটা হবে, শেষ ভাটায় যে মাছ আবার তোলা হবে। That means এখন থেকে বারো ঘন্টা। তো এখন মনে হয় চারটা সাড়ে চারটা বাজে, হয়তো বা কালকে পাঁচটার দিকে ওনারা মাছ উঠানো শুরু করবে। তো কালকে সকালবেলা আবার আপনাদের দেখাবো কি মাছ জালে পাওয়া গেল।